নমস্কার বন্ধুরা, অর্চনার সংসারে সবাইকে স্বাগত। সরস্বতী পূজার চাঁদা তুলে সরস্বতী পুজো করছি। কত ব্রতী হয়েছে দেখো, আর ছোট ছোট গ্রামের বাচ্চারা সব এসেছে। আজকের আমার মনে হচ্ছে যে চাঁদাটা তুলে সরস্বতী পুজোটা করা আমার সার্থকই হলো। কিভাবে সরস্বতী পুজোটা করলাম ও কত আনন্দ করলাম সেই ভিডিওটা তোমাদেরকে দেখাবো।
মোর বীণা ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজি, মম মন্থর কম্পিত আজি, নিখিলের হৃদয় স্পন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজি।
ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। বাচ্চা, বয়স্ক ও আমার সমবয়সী সবাইকে নিয়ে কিভাবে পূজাটা করলাম সেই ভিডিওটা পুরো দেখতে থাকো।
আসে কোন তরুণ অশান্ত উড়ে বসনাঞ্চল প্রান্ত, আসে কোন তরুণ অশান্ত উড়ে বসনাঞ্চল প্রান্ত, আলোকের নৃত্যে বনান্ত মুখরিত অধীর আনন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজি। অম্বর প্রাঙ্গণ মাঝে নিঃস্বর মঞ্জির গুঞ্জে, অশ্রুত সেই তালে বাজে করতালি পল্লব পুঞ্জে। অম্বর প্রাঙ্গণ মাঝে নিঃস্বর মঞ্জির গুঞ্জে, অশ্রুত সেই তালে বাজে করতালি পল্লব পুঞ্জে। কার পদ পরশন আশা তৃণে তৃণে অর্পিল ভাষা, কার পদ পরশন আশা, তৃণে তৃণে অর্পিল ভাষা, সমীরণ বন্ধন হারা, উন্মন কোন বন গন্ধে মোর বীণা ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজি, মম অন্তর কম্পিত আজি, নিখিলের হৃদয় স্পন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে মোর বীণা।
নমঃ শ্রী বিষ্ণু, নমঃ শ্রী বিষ্ণু, নমঃ অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমঃ সরস্বত্যৈ চরণায় নমো নমঃ। সকলে একবার প্রণাম করে নাও।